লজ্জা, লজ্জা, লজ্জা নাই রে।
ওরে দুষ্টুর দল, আমি থাকতে তোরা আমার বউর সাথে লটর পটর করবি রে? আমি থাকতে জীবনে হবে না। শালি, তোক বিয়ে করি আমার জীবনটা বরবাদ হয়ে গেছে। এই জঙ্গল বাড়ি দিয়ে আমি শ্বশুর বাড়ি যাবো রে, আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ?
কিসের তোর জীবন নষ্ট হয়? তোক বিয়ে করি মোর জীবন নষ্ট হইছে। মোর বাপ দাদা 14 গোষ্ঠী যে হাডি যায়, তাত কিছু নাই। শালা বুড়িয়া, আজ তোর জন্য মোর এই অবস্থা। কে এখান তো তুই গাড়ি কিনবে, গাড়ি কিনতে তোর কি হইছিল? শালা বুড়িয়া, সুদ্ধা না পাই শালা বুড়িয়া। এই যে
হ্যাঁ? মুই পাং না জাউরানি শালি, 20 বছর থাকি সংসার করে তোর সাথে, মুই পাং না। বাড়ি চল আজকে, তোর খবর আছে। জাউরানি শালি, আর কতক্ষণ?
আর অল্প না, এই অল্প না। কে, কে তোমরা? কে, কে তোমরা? কে?
জাউরানি শালি, তুই আমাকে চিনলি না? আমি তোর স্কুল জীবনের ভাতার, ডাকাত, আমি ডাকাত।
শয়তান, তোর লজ্জা করে না? তুই এখনো আমার পিছনে পড়ে আছিস?
লজ্জা, লজ্জা, লজ্জা নাই রে। আমি কালা ছিলাম বলে তুই জুতা মেরেছিস আমার গালে, সেই অপমান আমি ভুলতে পারি নাই রে।
আমরা কালা ছিলাম বলে তুই স্কুল সময় আমাদের এই দুই গালে ঠাস ঠাস করে মেরেছিলি, মনে আছে? সেই কারণে এই স্কুলে আমাদের সবাইকে কেউ পাত্তা দেয় না। এখন তোর সাথে আমরা কি করব বল?
আমরা কালা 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 ছিলাম বলে স্কুল জীবনে ভরপুর অপমান করেছিস, তার আজকে প্রতিশোধ নেব।
ওরে দুষ্টুর দল, আমি থাকতে তোরা আমার বউর সাথে লটর পটর করবি রে? আমি থাকতে জীবনে হবে না।
এই শালা চুদির বেটা, তুই কি বাংলা সিনেমার নায়ক আছিস রে? তুই আমার হাতি তোর বউক বাঁচার উপরে, তোকে আগে শ্মশানত পাঠান।
স্বামী!
জাউরানি শালি, আজকে তোর রূপের অহংকার আমরা চুরমাচার করে দেবো। এই তো।
ছেড়ে দে শয়তান, তোমরা আমার দেহ পাবে, তার মন পাবে না। ছেড়ে দে শয়তান।
ওরে শালি, তোর মন নিয়ে কি আমরা বাল ছিড়মু?
ওরে শালি, তোর মন নিয়ে আমরা কি করব? তোর লাগবে দেহ, দেহ, দেহ।
ওরে শালি, তোর দেহ নিয়ে, এই তোর দেহ নিয়ে আমরা খষ্টি নষ্টি করবো, খষ্টি নষ্টি করবো।
ছেড়ে দে।
এই তো।
শালিকে নিয়ে জঙ্গলে চলো, শালিকে নিয়ে জঙ্গলে চলো।
শালিকে নিয়ে জঙ্গলে, জঙ্গলে।
বাঁচাও।
তো ভাই লোক, ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলটি নতুন।
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন।
এ, তোরা
অবশ্যই সবাই
এ, কন, কন, কন।
আপনারা যদি
চ্যানেলটি একটু শেয়ার করবেন, ভালো লাগলে।
শেয়ার বেশি করি।
আচ্ছা, ধন্যবাদ।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
বেশি করে, বেশি করে শেয়ার করবেন।